আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কোথায় চলে আসলাম আজকে। এটা হচ্ছে ঐতিহাসিক রাখাইন তাঁতপল্লি,মিশ্রিপাড়া, কুয়াকাটা। রাখাইনদের ঐতিহ্য তাঁতের বুনন হয় এখানে। রাখাইনরা এই তাঁতপল্লিতে তাঁতের কাপড় বুনে এবং সেগুলো এই যে এই বাঁশের দোকানগুলোতে বিক্রি করে। এই যে দেখুন তাঁতের বোনায় মেশিন, এই মেশিনগুলোই হলো তাঁতের মেশিন। ঐতিহ্য আমাদের এবং রাখাইনদের এখানে আছে। এই যে কাপড় দেওয়া হয়েছে বোনার জন্য, আমি দেখছি কোথা থেকে কোথায় সুতা টেনে বুনো হয়, অসাধারণ। এই যে আবার ড্রেসটা ধরে দেখছিলাম, লেখা আছে রাখাইনদের তাঁতপল্লী এবং তাঁত শিল্প। এবার এই দিকটায় যাওয়া যাক। দেখা যাচ্ছে কতগুলো শোপিসের মতো, এগুলো সব গাছের গোড়া এবং শিকড় থেকে তৈরি। আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। Wow, excellent! এখানে আরও সুন্দর জিনিস দেখা যাচ্ছে। এটা একটা জুস বার প্লাস ক্যাফে। আর এই যে দেখুন, এই চেয়ারগুলো দেখুন কি ইউনিক ডিজাইনের, আশ্চর্য সুন্দর। এগুলো সব গাছের শিকড়। Can you imagine? বন্যায় যেসব গাছ ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়, সেখান থেকে গুণগত মানের কিছু অংশ দিয়ে এইগুলো তৈরি করা হয়েছে প্রসেসিং করে। গাছের গোড়ার অংশ বিশেষ করে এগুলো অ্যামেজিং আর্ট, এক্সিলেন্ট এবং অ্যামেজিং আর্ট। আমরা বসে পড়লাম, ফিল করলাম, এনজয় করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আরও আরেকটি সুন্দর কারুকার্য হাঁটতে হাঁটতে দেখতে পেলাম, কি যেন ওখানে সুন্দর ছোট ছোট জিনিস দেখা যাচ্ছে। আমি আর আমার বোন তো হুমড়ি খেয়ে পড়লাম, এটা সেটা দেখছি আর ধরছি, কত সুন্দর সুন্দর জিনিস, কোনটা রেখে কোনটা ধরবো সব দেখছি আর ধরছি। আর এই যে দেখুন মা, দেখলাম এই ছোট ছোট গাছের পাতিলগুলো ধরছে। মায়ের এতগুলো পছন্দ হয়েছে, কত কি যে আছে, সব কাঠের তৈরি, একটাই কাঠের মধ্যে আকৃত দিয়েছে। এগুলো আসলে কুটির শিল্প বলা হয়, নান্দনিক দৃষ্টিনন্দন কুটির শিল্প। এই যে আয়না আছে, এদিকে চপিং বোর্ড, কাঠের রুটির পিঁড়ি, আবার কাঠের প্লেট। মা দেখছে ভালো করে। তারপর এগুলো দেখুন কত সুন্দর ছোট ছোট রুটির সেট, জগ সেট, পাতিল সেট, অপূর্ব অপূর্ব।
তারপর এদিকে দেখলাম শামুকে নাম লেখা। আশ্চর্যের বিষয়, শাহানার নাম লেখা আছে এই শামুকে। শাহানা তো লাফ দিয়ে উঠলো, খুব এক্সাইটেড হলো সে। অন্যান্য নামের সাথে ওর নামটা লেখা রয়েছে এখানে। তো অবশেষে আমরা এই যে এই জিনিসগুলো কিনেছি এবং বাসায় ফিরে এসেছি। দামটা তুলনামূলক বেশি মনে হয়েছে, কিন্তু কি আর করার, সুন্দর লাগলে তো কিছু করার থাকে না, তাই নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন।